ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তেমনই গল্প আমাদের ঝুমা খানের। জীবনের বাস্তবতা যদিও অন্য গল্প লিখতে চায়, কিন্তু সকল বাধা কাটিয়ে এগিয়ে যাওয়ার গল্পটা কেমন ছিল তাই শুনবো আজ Veet Bangladesh এগিয়ে যাও আত্মবিশ্বাসে ক্যাম্পেইনে ঝুমা খানের কাছ থেকে। ঝুমা খান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আমি ভালো আছি। আপনার ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
আপনার কি শুরু থেকেই এরকম একটা বিজনেস করার ইচ্ছা ছিল?
করোনার আগে আমি টিউশনি করাতাম, করোনার পরে তো আর বাসায় গিয়ে টিউশনি করাটা সম্ভব ছিল না। বিশ সালে ভাবলাম যে তাহলে অনলাইনে কিছু শুরু করি। Hair pack, face pack, hair oil, এই তিনটা জিনিসই হলো আমি মানে নিজের হাতে বানাই।
এত প্রোডাক্ট থাকতে আপনার কাছে কেন মনে হলো organic hair product, face product নিয়ে আপনি কাজ করতে চান?
মানে মেয়েদের সৌন্দর্য বলতে ক্লিয়ার স্কিন আর সুন্দর চুল। এখন মার্কেটে যেই পরিমাণ মানে নকল প্রোডাক্ট বের হয়েছে, কোনটা ইউজ করব চুল সব উঠে শেষ হয়ে যাবে, আবার স্কিনে ব্রণ জাগবে বা ফর্সাকারী ক্রিমে তাৎক্ষণিকভাবে ফর্সা করে কিন্তু পরে কিন্তু ক্যান্সার দেখা দেয়। তা আমরা যদি অর্গানিক কিছু ইউজ করি, নিজের স্কিনের মানে ন্যাচারাল লাবণ্যটা ধরে রাখতে পারি, তাহলে এটা ভালো না? এইটা ভেবেই আর কি শুরু করা। পরে কোর্স করি, আমাকে তারা ক্রিম বানানো, লোশন, সাবান অনেক কিছু শিখাইছে, কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টে কেমিক্যাল মিশাইতেই হবে। তো কেমিক্যাল মিশাইলে আমি তো ওটা ল্যাবে টেস্ট করাতে পারবো না। কোন জিনিসটা যেটা ল্যাবে টেস্ট করানো ছাড়া একদম ন্যাচারাল উপায় বানানো যায়, এর জন্য ভাবলাম যে সব কিছু মিলে আমি একটা ফেস প্যাক তৈরি করি। পরে ফেস প্যাক আর হেয়ার প্যাক, হেয়ার অয়েল এটাই মানে তৈরি করলাম।
কোভিডের টাইমটা তো আমাদের সবার জন্যই অনেক টাফ টাইম ছিল। আপনি এই কোভিডের টাইমটুকুতে কিভাবে সার্ভাইভ করেছেন?
একটা মেয়ের কিন্তু মাস শেষে বিভিন্ন খরচ আছে, যেটা আর কি চাইলেও ফ্যামিলিতে বলা যায় না। এর জন্য আমি চিন্তা করলাম যেহেতু আমার টিউশনিটা বন্ধ হয়ে গেছে, আমি যাইতে পারতেছি না বা পড়ানো সম্ভব হচ্ছে না, তো আমার তো কিছু করতে হবে। আমি নিজে তিনটা থ্রি পিস কেনার টাকা দিয়ে আমি আর কি বিজনেস করার জন্য জামা আনাই আর কি আনাই ওইটা আর কি সেল দিই। আমার একটা সেলার আইডি ছিল, একবার হোলসেলে একটা আইডিতে কিছু ইন্ডিয়ান কুর্তি দেখি, তো ওইটা হলো আমি অর্ডার দিই, বিশ পিস অর্ডার দিছিলাম। তা আমি ফিফটি পার্সেন্ট প্রথমে অ্যাডভান্স করে দিই। দেওয়ার পরে ওনারা দুই তিন দিন পর ফোন দেয় যে আমাদের ডেলিভারি ম্যান তো টাকার দায়িত্বটা নিতে নিতে চাচ্ছে না, আপনি হলো ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স আপনার সেলারকে করে দিন, তারপর হলো আমরা আপনাদের কাছে ডেলিভারি ম্যান পাঠাবো। তা আমিও কি করি, ওই বাকি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে দিই। বাসায় এসে আমি ভাবছি আমার ড্রেস তো আসবেই। আম্মু বলতেছে যে যেহেতু ওরা পেজ না আইডি, তুই একটু দেখ। আমি ঢুকে দেখে আমাকে ব্লক করে দিস.
ও, তার মানে এটা কি প্রতারণা ছিল?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে একটা ধাক্কা, মানে ওই সময় মানে প্রথম শুরু করছি। পরে আমার ফ্যামিলি দিয়ে আমার অনেক সাপোর্ট দিছে, আমার ভাইয়া, আম্মু, বোন, ভাবি সবাই সাপোর্ট দিছে যে মানুষ তো ধাক্কা খেয়েই শিখে। পরে ভাইয়াই টাকা দেয়। পরে আস্তে আস্তে পেজ খোলা শিখি, মানে ইউটিউব দেখে দেখেই পেজটা খুলি। খোলার পর তো এই পেজের মাধ্যমেই শুরু করি।
ও, তারপর আবার রিস্টার্ট করলেন।
ডেলিভারি দেওয়ার মতো আমার বাসায় কোনো পুরুষ ছিল না, যেহেতু ভাইয়া ঢাকায় থাকে, মামাতো ভাই ছিল একজন, সেও ঢাকায় পড়াশোনা করে। প্রথম হোম ডেলিভারি ফ্রি দিতাম, নিজে গিয়ে হোম ডেলিভারি দিতাম। পরে আস্তে আস্তে হলো মানে তারাই এসে নেয়, আবার কিছু পাঠাওতে পাঠায় বা রিডেক্সে পাঠায়।
আচ্ছা, আপনি যখন শুরু করলেন আপনার ব্যবসাটা, তখন চারপাশের মানুষজন কিভাবে রিয়্যাক্ট করেছিল?
ডেলিভারি দিতে গেলে মানুষ আছে না বিভিন্ন ধরনের কথা বলে, যে একটা মেয়ে হয়ে ডেলিভারি দিতে যায়, তা বিজনেস করে কেমন দেখায়, এরকম আস্তে আস্তে পরে মানুষেরও সয়ে গেছে, আমারও শুনতে শুনতে সয়ে গেছে যে এরকম মানুষ বলবেই।
আপনার খারাপ লাগতো না তখন? কিভাবে ম্যানেজ করতেন সব?
তখন নিজেকে বুঝাইতাম যে আমার যখন আমার হাত যখন খালি থাকে কেউ তো আমাকে পাঁচ টাকা এসে দেয় না, যে এটা দিয়ে তুমি চলো। যেহেতু আমার ফ্যামিলির সাপোর্ট আছে সেহেতু বাইরের মানুষ কে কি বললো এটা তো আর মানে ভাই বা কাজ নেই।
আচ্ছা, আপনি নিজেই তো প্রোডাক্টগুলো তৈরি করেন, আপনি বলছিলেন আপনি একটা কোর্স করেছেন, তো কিভাবে আপনি প্রোডাক্টগুলো তৈরি করেন, কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেন?
আমার তেলটা হলো পঁয়ত্রিশটা মানে গাছগাছালি পাতা দিয়ে বানানো। জবা ফুল কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। বেলি ফুল, তারপর ঘানি ভাঙানো নারকেল তেল, অলিভ অয়েল, কাস্টার অয়েল, তারপর সাত পদের বাদাম মিলে একটা তেল, সরিষার তেল, মেথি, তিসি, এই সব কিছু মিক্সড করি।
ঠিক আছে, আমি আজকে যাওয়ার সময় নিয়ে যাব আপনার থেকে।
তারপর আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
যখন শুরু করেছিলেন তখন কি ভেবেছিলেন যে আপনার এই ব্যবসাটা সাকসেসফুলি সামনের দিকে এগোবে?
না না, এটা আমি ভাবিনি। আমাদের তো মফস্বল শহর, এরকম মানুষ কি না কি ভাববে যে আসলেই চলবে কি না। প্রথম আমি দশ বোতল তেল বানাই আর পাঁচটা হেয়ার প্যাক, পাঁচটা ফেস প্যাক। আগে নিজে মুখে দিয়ে ভিডিও করে করে আমার পেজে ছাড়তাম, কোনো ইফেক্ট ছাড়া, যে আমার স্কিনের ইমপ্রুভটা দেখুক মানুষ। তারপর অনেকেই দেখা হলে বলতো তোমার স্কিন এত ক্লিন কেন, হ্যাঁ স্কিনে কোনো দাগ নেই, কোনো ব্রণ নেই, কি দাও। পরে আমি মানে ওই সুযোগে সদ্ব্যবহার করতাম, মানে আমি প্রমোট করতাম, আমি এরকম প্রোডাক্ট বানাই, ওটা তোমরা চাইলে নিতে পারো।
যে মানুষগুলো আপনাকে কখনো ভালো কথা বলেনি ব্যবসা নিয়ে, সেই মানুষগুলো আপনি সফল হওয়ার পরে কিভাবে রিয়্যাক্ট করেছিলেন?
তখন তারাই আমার কাছ থেকে প্রোডাক্ট কিনে ইউজ করে। এইটাই হলো আমার মানে পাওয়া।
অ্যাচিভমেন্ট, এক্স্যাক্টলি।
হ্যাঁ,
আপনি যে এত পরিশ্রম করছেন সব কিছুর জন্য, এটার ইন্সপিরেশন কোত্থেকে পান?
আমি হলো একটা ফাউন্ডেশন আছে, ওই ফাউন্ডেশনে দেখছি যে কিছু মানে মেয়েরা মহিলারা এরকম কাজ করছে, তো ওইখানে উনি অনেক মেয়েদের কর্মসংস্থান করে দিছে। তাই আমি ভাবলাম যে উনি যেহেতু করতে পারছে তাহলে আমি নিজে নিজে কেন পারবো না, তাহলে আমি একটু চেষ্টা করি। পরে একটা গ্রুপের সাথে আমার পরিচয় হয়, গ্রুপটা হলো ভান্ডারিয়ার একটা মেয়েদের গ্রুপ, সুহাসিনী নামে। তো ওইখানে প্রায় চার হাজার না পাঁচ হাজার মেম্বার আছে। তাই আমি ওইখানে অ্যাড হই। যখনই সেল পোস্ট দেওয়া শুরু করি আমার সেল বেড়ে যায়। ওই প্ল্যাটফর্মটার মাধ্যমে আমি অনেক ডেভেলপ হয়েছি।
আপনি যেহেতু বাসায় নিজেই প্রোডাক্ট বানান বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস মিক্স করে, তো এমন কি কখনো হয়েছে যে কোনোটার কম বেশি হয়েছে কিংবা প্রোডাক্টটা আসলে যেমন আপনি বানাতে চেয়েছিলেন তেমন হয়নি, তখন আপনি এগুলো কিভাবে সামলেছেন?
প্রথম যখন আর কি হেয়ার অয়েলটা বানাতাম, তেলের কালারটা আসতো না, যেমন ওই কালো জিরে বেশি পড়ে গেলে কালো হয়ে যেত। প্রতি কেজি তেল আপনার ষোলোশো টাকা কেজি কিনতে হয়, আর প্রতি বেলায় দুই তিন কেজি করে নষ্ট হয়ে যায়। পরে এরকম করতে করতে দুই একবার নষ্ট হয়ে যাওয়ার পর আস্তে আস্তে হলো। তারপর ফেস প্যাকের বেলায় যেমন আমি সব কিছু মিক্সড করে বক্সে ভরার পর মনে পড়লো আমি তো চন্দন দিলাম না, এরকম অনেকবার হয়েছে।
আচ্ছা,
পরে আস্তে আস্তে আর কি মানে সব কিছু ঠিক হইতে হইতে একটু সময় লাগছে।
আপনি কিসে
আমি অনার্স থার্ড ইয়ারে ম্যানেজমেন্ট সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি।
ম্যানেজমেন্টে। আপনার এই ব্যবসাটা নিয়ে ফার্দার কি ভাবছেন, ফিউচারে কি প্ল্যান করতে চান?
আমার প্ল্যান আছে আমি একটা আউটলেট দেবো, আমার মাধ্যমে যেন আরও দুই পাঁচজন মানে কর্মসংস্থান খুঁজে পায়। আমি চাচ্ছি আরও দুই একজন রেখে তারপর আউটলেটটা আর কি দেবো, আর একটু প্রতিষ্ঠিত হই।
যারা আপনার মতো নতুন করে ব্যবসা করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, নিজের পরিচয় তৈরি করতে চায়, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মানুষ তো বিভিন্ন কথা বলবে, আজকে অমুকে এটা বললো, কালকে তো অমুকে ওইটা বললো, এটা ভেবে আমি ঘরের মধ্যে বসে থাকি, তাহলে তো হবে না। যখন আমি সফল হব, আমার যখন আমার হাতে যখন মানে ব্যাগ ভর্তি বাজার থাকবে, মানুষ এমনি আমার টাইনে চেহার দিয়ে বসাবে।
Veet Bangladesh এর পক্ষ থেকে আপনার দুর্দান্ত গল্প আমরা শুনতে পারলাম। আপনি Veet Bangladesh কে কিছু বলতে চান?
Veet Bangladesh আমাকে অনেক বড় এক সুযোগ করে দিছে, যে এটা আমার অনেক দিনের আশা ছিল যে আমার এই বিষয়টা প্রচার হবে, মানুষ জানবে। তো Veet Bangladesh আমাকে সুযোগটা করে দিছে, এর জন্য আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, ধন্যবাদ।
আপনার জীবন যেন হয় অনেক সুন্দর, জীবন যেন হয় মনের মতো, সেই শুভকামনা থাকলো। ভালো থাকবেন। আত্মবিশ্বাস তৈরির ক্ষেত্রে বাধা আসবেই, তাই বলে কি আমরা থেমে যাব? জীবনের কঠিন পরীক্ষা থেকে শিক্ষা নিয়ে ঝুমা খান আমাদের শিখিয়েছেন কি করে আত্মবিশ্বাস তৈরি করতে হয়, কি করে আত্মপরিচয় তৈরি করতে হয়। আর আমাদের শিখিয়েছেন মনোবল দৃঢ় থাকলে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে কেউ আটকাতে পারবে না। এমনই সব আত্মবিশ্বাসের গল্প আমরা শুনবো Veet Bangladesh এর এগিয়ে যাও আত্মবিশ্বাসে ক্যাম্পেইনে, অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়।